কলারটা টেনে ধরে জামাও খুলে নিছে। খুলে নেওয়ার পরে বলছে, তোর পরনের লুঙ্গিটাও খুলে ফেল। জোরপূর্বক তার লুঙ্গিটাও খুলে নিয়েছে, উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। ওই সাহাবী মার সামনে গিয়ে দাঁড়ালেন, মাকে বলছেন, মা আমার দিকে তাকাইও না, ঈমান এনেছি, আমার চাচা আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে। ও আমার মা, আমাকে একটা চাদর দাও, সতরটা ঢেকে আমি আমার নবীর দরবারে চলে যাব। তখন শীতকাল চলছিল, আরব কান্ট্রিতে মাস দুয়েক শীত থেকে যায়, প্রচণ্ড শীতের ভিতরে রওনা দিয়েছেন পায়ে হেঁটে হেঁটে যেতে যেতে নবীর বাড়ি পর্যন্ত, নবীর দরবার পর্যন্ত যেতে সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে। দরজায় গিয়ে কড়া নাড়ছেন। নবীজি দরজা খুললেন, খুলেই দেখেন শীতের ভিতরে থরথর করে কাঁপা একজন যুবক। তার গায়ে কাপড় না দেখি কিছু বললেন না, আবার ভিতরে ঢুকলেন। আমার নবীজির ব্যবহৃত সুন্দর দুটা জুব্বা হাতের মধ্যে নিয়ে বলছেন, ও যুবক, আমি তোমাকে চিনি না, তবে তোমাকে দেখে খুব মনে হচ্ছে অসহায়, তোমার গায়ে কিছু না, আমার দুটা জুব্বা তোমাকে দিলাম, জুব্বাটা পরে নাও। এরপর রাসূল বললেন, ও যুবক, তোমার সমস্যা কি বলো? যুবক এবার বলতেছে, হুজুর, দিন গ্রহণ করেছি, ঈমান এনেছি, ইসলাম কবুল করেছে, এই জন্য আমার চাচা সমস্ত সম্পত্তি আমার থেকে কেড়ে নিয়েছে, লুঙ্গিটাও খুলে নিয়েছে। আমি ঈমান ছাড়ি নাই, ঈমান হারা হয়ে নাই। আমার নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আর আমি তোমাকে বস্ত্র দিয়ে দিলাম, আমি তোমার নিজের গায়ের জুব্বা আমি তোমাকে দিয়ে দিলাম। খুব খুশি সাহাবী। এবার রাসূল এবার উইলিংলি বলছেন, ও আমার সাহাবী, তোমার মনের কি প্রার্থনা তুমি বলো তো, আমি তোমার জন্য আল্লাহর কাছে কিছু বলবো। তুমি কি চাও? তোমার জন্য আমি দুটো হাত উঁচু করে আল্লাহর দরবারে প্রার্থনা করব। সঙ্গে সঙ্গে সেই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ জুল বাজাদাইন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, জান্নাতে যাওয়ার যে রাজপথ শাহাদাত, আল্লাহ যেন আমাকে শহীদ হিসেবে আমাকে কবুল আর মঞ্জুর করে নেন। আমার নবীজির সঙ্গে সঙ্গে দুটো হাত উঁচু করে বলছে, আল্লাহ, আমার এই সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের জান এবং মালকে কাফের বেঈমানদের জন্য তুমি আল্লাহ হারাম করে দাও। সাহাবীর মন খারাপ হয়ে গেল, হুজুর চাইলাম কি আপনি দোয়া করলেন কি, আমি তো যুদ্ধে গিয়ে শহীদ হতে পারবো না, কারণ আপনি হারাম ঘোষণা করে দিয়েছেন। রাসূল বলছেন, আব্দুল্লাহ রে, দিন গ্রহণ করতে নিয়ে তোর দারুণ কষ্ট করতে হয়েছে, দুনিয়া ছাড়তে হয়েছে। আমি তোর জন্য যে দোয়াটা করেছি, যদি ওই দোয়াটা করেছি তোর জন্য উল্টা মনে হচ্ছে সাহাবীরে, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, তোর মরণ যদি বিছানাও হয় আল্লাহ তোরে শহীদের দরজা দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
আমার নবীজি মদিনায় থাকাকালীন যুদ্ধের ডাক চলে এলো, এই সাহাবীর সঙ্গে সঙ্গে রওনা করলেন। যুদ্ধ শেষে ফেরার পথে হঠাৎ করে সেই সাহাবী অসুস্থ হয়ে পড়লেন। আমার নবীর কাছে সংবাদ চলে আসলো, হুজুর ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন প্রচন্ড অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে। নবীজি বললেন, শোনো সাহাবীরা, সর্বোচ্চ আচরণ তার সঙ্গে করো, সুন্দর খেদমত করো, কারণ আমি আব্দুল্লাহকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। আমার আব্দুল্লাহর তেলাওয়াতটা জোরে জোরে হতো, কারণ সে জোরে জোরে তেলাওয়াত করতে এই জন্য, কারণ কোরআনকে মানতে গিয়ে আব্দুল্লাহর দুনিয়ার সবকিছু ছাড়তে হয়েছে। 3 দিন পরে সংবাদ আসলো, হুজুর আব্দুল্লাহ তো বেঁচে নাই। আমার নবীজির চোখে পানি টলমল করছে। নবীজি বলছেন, আব্দুল্লাহর জানাজার আয়োজন করো, গোসলটা করায় দাও, কেউ জানাজা পড়াবে না, আমি রাসূল নিজে আব্দুল্লাহর জানাজার ইমামতির দায়িত্ব পালন করব। রাসূল জানাজা পড়ায়া দিলেন। এরপরে নবীজি নিজেই বলছেন, ও আমার সাহাবীরা, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহর কবরটা কোথায় খনন করেছে? হুজুর ওই দুই পাহাড়ের ঠিক চিপায় মাঝখানে। আমার নবী বলছেন, আমাকে নিয়ে চলো। রাসূল নিজেই চলে গেলেন, কবরের সামনে দাঁড়ালেন। নবীর গোটা চেহারাটা লাল হয়ে যাচ্ছে কাঁদতে কাঁদতে, দাড়িগুলো ভিজে যাচ্ছে, অশ্রুপূর্ণ চক্ষু। নবীজি কাঁদতেছেন আর বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবরে আজকে কাউকে নামতে দেব না, আমি নিজে নেমে আব্দুল্লাহকে কবরে রাখবো। আমার নবীজি নিজে কবরের মাটিতে নামলেন, নেমে হাত আগায় দিলেন আর বলছেন, আমার আবু বকর তুমি কোথায়? আমার ওমর তুমি কোথায়? ওমরকে বাম পাশে নামতে বললেন, সাইয়েদনা আবু বকরকে ডান পাশে নামতে বললেন। তিনজন কবর একসঙ্গে নেমে আছেন। এবার লাশটা হাতের মধ্যে নিয়ে রাসূল আস্তে করে তার লাশটা নিয়ে কবরে শোয়া দিলেন। বুকের উপরে হাত রেখে রাসূল কাঁদা কাঁদা কণ্ঠে বলছেন, আরশের মালিক আল্লাহ তাআলা, আমার এই আব্দুল্লাহ ঈমান আনতে নিয়ে দিন গ্রহণ করতে গিয়ে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়েছে, সম্পদ কিছুই রাখে নাই, সব উজাড় করেছে, ঈমানকে সে কিনে নিয়েছে। আল্লাহ গো, আজ তক এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি আছি, সন্তুষ্ট আছি, তুমি আল্লাহ রাজি হয়ে যাও। এই দোয়াটা করছিলেন সাহাবায়ে কেরাম। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম কাঁদতেছেন, তার জন্য দোয়া করছেন। কিন্তু একজন পাগল সাহাবী পাশে দাঁড়ায়া হাউমাউ করে কান্দে আর বলে, ও আল্লাহ, আমার মতো বদনসিব বান্দা দুনিয়া তার কেউ নাই। সেই সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ, আমি এমন অধম বান্দা, আমি এখনো বেঁচে আছি। আজকে আমি সাদ বিন আবি ওয়াক্কাস সেই জায়গায় না হয়ে যদি কবরের বাসিন্দাটা হতে পারতাম, তাহলে আমি কত বড় ধন্য হতাম যে এই কবরের মাটিতে বিশ্বের সেরা তিনজন মানুষ তার কবরে নেমে তার জন্য দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইমানের ফলাফল আছে না নাই বলেন? খারাপ না ভালো? খারাপ না ভালো? কিন্তু ইমানটা আনলে পরে কিছু বিপদ আপদ মুসিবত আছে না নাই? সবাইকে সেই বিপদে ধৈর্য ধরতে রাজি আছেন? সবাইকে ধৈর্য ধরতে রাজি আছেন? জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। যুগে যুগে অনেক নারী, যুগে যুগে অনেক আল্লাহর পছন্দের গোলামের ইমানের পরীক্ষা দিতে নিয়ে হাসতে হাসতে জীবন দিয়েছেন। আল্লাহ তাআলা একজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন সূরা তাহরিমের ভিতরে, তার কি পাকা ইমানটা ছিল। সেই মহিলার স্বামী ছিল একজন কাফের, একজন বড় জালিম শাসক ছিল, ইমরাত ফেরাউন। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানটা টিকে রেখেছেন কাফেরের ঘরে, ইমান নষ্ট হতে দেন নাই। কিন্তু আজকে মুসলমানের ঘরে অনেক মহিলা আছে, ইমান আছে না নাই? আছে। কাফেরের ঘরে ইমান টিকে রেখেছেন। ভাইয়ের ইমানের যত্ন নিতে হবে। মাহফিলে কি মা বোন আছে?
আছে আছে, পাশেই।
আছে, আশেপাশে আছে?
হ্যাঁ, প্যান্ডেল করা আছে দোতলায়, উপরে আমাদের।
মারা বসার জায়গা পেয়েছেন? জি, অনেক সুন্দর, বলি আলহামদুলিল্লাহ। আমি কি আলোচনা চালাবো? কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। ও আগামীকালকে শুক্রবার তো, আগামীকাল কেন, এখন থেকে তো শুক্রবার, শুক্রবারে বরকত শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। সবাই বসেন। এই
একটু লম্বা।
ওঠেন কেন আবু, বসেন। আমি খুবই খুশি যে পিন পতন নীরব হয়ে সবাই আলোচনাগুলো শুনছেন। বলি আলহামদুলিল্লাহ। শ্রোতার কিছু ক্লাস থাকে আমার দেশে, আপনারা যে শ্রোতা একদম ফার্স্ট ক্লাস শ্রোতা, বলি আলহামদুলিল্লাহ। এটা কি শেষ পর্যন্ত থাকবে না ইনশাআল্লাহ? আর আমরা কি ওয়াজ শুধু শুনতে আসছি না আমল করতে আসছি? শুনবো যতটুকু, আমল করব তার চেয়ে কম না বেশি? বেশি। জোরে বলি ইনশাআল্লাহ। জি, মা বোন যারা আসছেন, একজন তো পুরুষ সাহাবীর কথা বললাম, একজন মহিলা আল্লাহর পছন্দের একজন বান্দির কথা বলি। কি ঈমান তাদের ছিল, আল্লাহু আকবার বলেন। কি ঈমান তারা লালন করেছেন। ফেরাউনের ঘরে থেকেও ঈমান হারা হননি। অথচ ফেরাউনের বউ মানে কি? ফার্স্ট লেডি বলে না, ফার্স্ট লেডি। যেরকম জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট, তার বউ হচ্ছে আমেরিকার ফার্স্ট লেডি। তাহলে ফার্স্ট লেডি, আচ্ছা মানে প্রেসিডেন্ট বড় না প্রেসিডেন্ট বউ বড় বলেন তো? ভালো ভালো করে বলেন, পাওয়ার কার বেশি, প্রেসিডেন্টের না প্রেসিডেন্টের বউয়ের? চেয়ারম্যান বেশি বড় না চেয়ারম্যানের বউ বেশি বড়? হ্যাঁ, দেখছেন কি অবস্থা, কি বউ ভক্ত দেখেন সব। বউয়ের কথা কি সবাই শোনেন?
বিয়ে করছেন আপনি? যে না কইছে বিয়ে করছেন? বউয়ের কথা শোনেন না? ও দেখেন শোনে বাবা, বউয়ের কথা শোনা লাগে না বলেন তো? আচ্ছা, বউয়ের কথা শোনে না এমন কেউ আছে? যে শোনে না তার কি বউ টিকবে? টিকবে না। শুনতে হবে তো। শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, না শুনলে আপনি সংসার করবেন কেমনে? বউয়ের কথা শোনা সুন্নাত, আলহামদুলিল্লাহ। কোন কথা একটু মার্কেটে নিয়ে যাবো নাকি? অন্যায় আবদার কি শোনা যাবে? ন্যায় কথা শুনতে হবে, ন্যায় কথা শুনতে হবে। এক রাজা প্রজাদের মাঝে ঘোষণা করেছে, যে প্রজা বইয়ের কথা শোনে না তাকে আমার দরবার থেকে একটা করে ঘোড়া দেওয়া হবে, আর যে প্রজা বইয়ের কথা শোনে তাদেরকে একটা করে ডিম দেওয়া হবে। তাই ঘোষণা দেওয়ার পর গোটা দেশ থেকে বইয়ের কথা শোনে না এমন সংখ্যা খুব কম বের হলো। দুপুর পর এক আল্লাহর গোলাম এসে বলতেছে, রাজামশাই, জীবনে আমি আমার বউয়ের কথা কখনো শুনি নাই। তাই? ঠিক আছে, আস্তাবলে যাও, আস্তাবল থেকে একটা ঘোড়া তুমি নিয়ে চলে যাও। তো কালো একখান ঘোড়া নিয়ে চলে গেছে বাড়িতে। বউ বলছে, আমার স্বামী আপনি এই ঘোড়া পাইলেন কোথায়? কি স্বামী, আমি তোমার স্বামী, তুমি আমার বউ, তো তোমার জন্য এই কালো ঘোড়াটা নিয়ে আসছি। কে দিছে? কে রাজা মশাই দিছে। ঘোড়া আনলা আনলা, তুমি এই ঘোড়া আনছো কেন? কালো কোনো কালার হলো? এটা চেঞ্জ করে লাল ঘোড়া নিয়ে আসো। এবার ঘোড়া নিয়ে রাজদরবারে চলে গেছে। গিয়ে বলতেছে, রাজামশাই ঘোড়া তো নিলাম, কিন্তু কালারটা তো পছন্দ হয়নি, একটু লাল হলে ভালো হয়। কেন? বাড়িতে নিয়ে যাওয়া মাত্রই বউ আমারে বললো এই ঘোড়া পছন্দ হয়নি, লাল ঘোড়া নিয়ে আসো। রাজা কয়, শেষমেশ পাইছিলাম একজন, কিন্তু এই তো দেখি উল্টা। বলতেছে ঘোড়া থুইয়া ডিম নিয়ে যা। সন্ধ্যার পর রাজা চলে গেছে বাড়িতে। ঘরের মধ্যে ঢোকা মাত্রই বউ এখন মুসকি মুসকি হাসি মেরে বললেন, রাজামশাই বউয়ের কথা শোনো না এমন কিছু লোক কি পাইছেন? কে পাইছিলাম একটা, কিন্তু তাও কাম হলো না। এখন রানী বলছে, রাজামশাই অতএব যারা বউয়ের কথা শোনে তাদেরকে বেশি না ঠকাইয়া একটা করে ডিম না দিয়া অন্তত 5 কেজি করে চাল দেন, তাদের কিছু উপকার হোক। আচ্ছা ঠিক আছে। পরের দিন উজিরদের বৈঠকে বসে রাজামশাই বলতেছে, দেখো খাদ্যমন্ত্রী, আমি একটা চিন্তা করলাম। কি চিন্তা? যারা বইয়ের কথা শোনে তাদেরকে ডিম দিলে কেমন হয়, একটু ছোট দেওয়া হয়, তো 5 কেজি করে চাল দিলে ভালো হয়। কে রাজামশাই এই বুদ্ধি আপনাকে দিল কে? কে বউ আমারে শিখাই দিল। কথা কি বুঝতেছেন? রাজাও শোনে, প্রজাও শোনে। বউয়ের কথা না শুনলে কি উপায় আছে? আমার মায়েরা এতটুকুন কথা শুনে খুব খুশি, হুজুর আর একটু ভালো করে কন।
আমার রাসূল বউদের কথা শুনেছেন, কিন্তু সেটা হতে হবে লিগ্যাল না ইললিগাল, বৈধ না অবৈধ? বৈধ কথা শুনতে হবে। বউ পারে তার স্বামীকে ভালো করতে, বউ পারে তার স্বামীকে খারাপ করতে। স্ত্রী একটা বিশাল বড় ভূমিকা। স্ত্রী হলো ইমানের পাহারাদার পুরুষের জন্য, আবার স্ত্রীর জন্য, মহিলার জন্য স্বামী হলো ইমানের পাহারাদার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এক একজনকে এক একজনের পাহারাদার বানিয়েছেন। কেমন করে ধরেন, চানপাড়া থেকে আপনি আব্দুল্লাহপুর মোড়ে যাবেন, রিকশায় চড়েছেন, পার্শ্বে বউ, কোনো বেহায়া মহিলা, বেপর্দাশীলা মহিলা যদি সামনে দিয়ে আসে, বউকে পার্শ্বে বসায় নিয়ে আপনি কি কোনো পরনারীর দিকে চেয়ে থাকতে পারবেন? বলেন, পারবেন? যদি হঠাৎ করে 29 সেকেন্ড দেখেন, আর এটা যদি আপনার স্বামী, আপনার বউ যদি টের পায়, সেই সময় কিছু বলবে না, কিচ্ছু বলবে না, শুধু রেকর্ড করে রাখবে। সন্ধ্যার পর হয়তো ডাকতেছেন, সুইটি এদিকে আসো তো, থৌ তোমার সুইটি ছায়া থাকো আরেকদিকে। কি কথা বোঝেন না? এই জন্য স্ত্রীকে সময় দেওয়ার দরকারও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। স্ত্রী পারে তার স্বামীকে ভালো করতে, স্বামী পারে তার স্ত্রীকে ভালো করতে। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। দেখেন, একটা কাফের স্বামীর ঘরে একজন কাফেরের বউ হয়ে ইমানের তিনি কি যত্নটা নিয়েছেন, জোরে কোন সুবহানাল্লাহ। ইমানের কি পরীক্ষা তিনি দিয়েছেন, কথাগুলো সবার জানা আছে, একটু স্মরণ করে দেওয়ার জন্য বলছি। আসিয়ার নাম কে না জানেন? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম সমাজের জন্য, গোটা পৃথিবীর মানবতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে মডেল করেছেন, তাকে দৃষ্টান্ত স্বরূপ কোরআনে তার নামটা স্থান করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার ঈমানকে এত সুন্দর করে কবুল করে নিয়েছেন, তার প্রতিদ্বন্দ্বী, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তার নিজের স্বামী। স্বামী পর্যন্ত বলল, আসিয়া, শুনলাম তুমি নাকি ঈমান এনেছ, ঈমানটা ছেড়ে দাও, আমার মান সম্মান থাকে না, আমার মর্যাদা ভুলণ্ঠিত হয়ে যায়, তুমি কালিমাটা ছেড়ে দাও, দিনটা ছেড়ে দাও, তুমি মুসার ধর্ম ছেড়ে দাও। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার স্বামী, আমি তো মুসার ধর্ম আমি আনি নাই, আমি তো মুসার দিন গ্রহণ করি নাই, আমি আল্লাহর দিনকে গ্রহণ করেছি, আমি দিনকে গ্রহণ করেছি, আল্লাহকে বিশ্বাস করেছি। আমার স্বামী, আমি আপনাকে দারুণ ভালোবাসি, আমি আপনাকে কালিমার দাওয়াত দিচ্ছি, আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান, ইমানদার হয়ে যান। সঙ্গে সঙ্গে ফেরাউন বলছে, আসিয়া শোনো, আমি তো জানি আল্লাহ ঠিক আছে, মুসার নবুয়ত ঠিক আছে, আমি সত্যিকারের আমি বলতে চাচ্ছি মুসাও সত্য, আল্লাহও সত্য, কিন্তু আমার এই যে বিশাল সাম্রাজ্যের যে দাপট, এই যে আমার ক্ষমতার যে চেয়ার, এটা নড়বড়ে হয়ে যাবে, এটাকে আমি নষ্ট করতে দেব না। আসিয়া, আমি তোমাকে চরমভাবে অনুরোধ করছি, তুমি দিনটা ছেড়ে দাও। আসিয়া বলছেন, আমার স্বামী, আপনি আমাকে এই বিষয়ে যত চাপ দিবেন আমার ইমান তত পাকা হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আপোষ করেছেন? আপোষ করেননি। আমার দেশে একই বাবার চার সন্তান, চারজন চার দল করে, আছে না? আসতে বলে আছে না নাই? চারজন চার দল করে। যখন যে দল ক্ষমতায় থাকে সেই ভাইকে বাকি তিন ভাই বলে, ভাই তুমি চালাও 5 বছর, এরপর আমারটা যখন আসবে আমি চালাবো তোমাদের 5 বছর। আসতে কোন কেন? আছে না নাই? আছে না নাই? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফার্স্ট লেডির পথ ছেড়ে দিলেন, যশ সম্মান খ্যাতি দুনিয়ার সব মাইনাস করলেন ইমানের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত কি হলো? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ফেরাউন এসে আলটিমেটাম দিল, শোনো, ইমান যদি না ছাড়ো তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। আসিয়া বলছেন, আমার স্বামী, আপনি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, আমি দুনিয়া থেকে শহীদ হয়ে আল্লাহর সামনে চলে যাব, এটা আমার বড় ভাগ্য। আপনি আমার প্রতি অত্যাচার যত বাড়াবেন আমার ইমান তত মজবুত হতে থাকবে। হামানের সঙ্গে পরামর্শ করলো ফেরাউন। হামান জাল্লাদ ঠিক করে ফেললো, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে বিদায় করে ফেলবি। জাল্লাদ হাতের মধ্যে করাত নিয়ে নিল, করাত এনে তার মাথায় ঠেকিয়ে দিল। ইবনে কাসির এসেছে, করাতটা যখন তার কপালে যখন ঠেকিয়ে দিয়েছে, বলা হচ্ছে আসিয়া এখনো সময় আছে, তুমি কি করবা বলো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় মুচকি হাসি মেরে বলছেন, তোমরা আমাকে কি প্রস্তাব দিচ্ছ জানি না, আমি আমার নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করে দিয়েছি। আহারে, আমার মা যারা মাহফিল আসছেন শুনতেছেন, কতগুলো মনোযোগ দিয়ে শোনেন। স্বামীর বিরুদ্ধে আপনি রিপোর্ট করছেন ভালো কথা, কিন্তু আপনার স্বামী তো ফেরাউনের চাইতে খারাপ না, ঠিক কি না? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ কি করলেন?